ভাই কয় টাকা থেকে শুরু?
গেঞ্জি পঞ্চাশ টাকা থেকে শুরু। এই যে এটি দেখতেছেন না, এগুলা সব কালারে কালার, সব পঞ্চাশ টাকার ভিতরে পেয়ে যাবেন। এগুলা বড়দের সাইজ, পাইকারি মূল্য শুধু পঞ্চাশ। এই যে এগুলা দেখতেছেন না, এই যে যেগুলা, এটি সব থাকতেছে পঁয়ষট্টি টাকার ভিতরে। দেখেন এই যে দেখেন পঞ্চান্ন টাকার ভিতরে দেখেন কত বড় গেঞ্জি, শুধু পঞ্চান্ন টাকার ভিতরে দেখেন কত বড় সাইজের গেঞ্জি, ক্যালোগ্রাফি দেখেন কত সুন্দর। দেখছেন আমাদের গায়ের সাইজ সম্পূর্ণ ম্যাশ কাপড়, ম্যাশ কাপড়, L X L double X L three X L, মাত্র পঞ্চান্ন টাকায় দশ হাজার টাকার মালে ভ্যানটা ভরে যাবে ইনশাআল্লাহ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এই যে এদিকে দেখেন, এই যে দেখছেন, দেখছেন এই মালগুলা শুধু পঁচাশি টাকা। কালার আছে দশ থেকে বারোটা কালার আছে।
ফেব্রিক্স কি হবে এটা?
ফেব্রিক সম্পূর্ণ ম্যাশ কাপড়, সম্পূর্ণ ম্যাশ কাপড় পঁচাশি টাকার ভিতরে পাবেন। এই যে সুতি মালগুলা দেখতেছেন না, সুতিগুলা, সুতিগুলা থাকবে পঁচাশি টাকার ভিতরে।
জি ভাই।
সুতি একটু ভালো মানের মধ্যে আছে দেখেন, সিকে, ঠিক আছে। এই মালগুলা থাকতেছে অনেক ভালো মানের শোরুম ক্যাটাগরি, চারটা করে size, M L X L double X L. দেখেন একশো টাকার ভিতরে।
ওয়াও।
এটার কালার হবে চারটা কইরা, সাইজ হবে চারটা কইরা। দেখেন কালার গুলা দেখেন, অনেক সুন্দর সুন্দর কালার, মাত্র একশো টাকার ভিতরে থাকবে।
ভাই আপনাদের দোকানের নাম ও লোকেশনটা একটু বলে দেন।
আব্দুল্লাহ গার্মেন্টস এন্ড হুশিয়ারি, লোকেশন ভুলতা গাউসিয়া সিটি মার্কেট, মসজিদের নিচে, দোকান নাম্বার নয়শো উনিশ, এটা রূপগঞ্জে অবস্থিত। দেখেন ম্যাগনেট কাপড়ের ভিতরে এই গেঞ্জিগুলো থাকবে বড় সাইজ, মাত্র পঁচাশি টাকার ভিতরে থাকবে এই গেঞ্জিগুলো, শুধু পঁচাশি। যারা নাকি কিছু ফুল হাতা গেঞ্জি নিতে চান, ফুল হাতা পঁচাত্তর টাকার ভিতরে, কালার গুলা থাকবে আট দশটা কালার, শুধু পঁচাত্তর টাকার ভিতরে। জনপ্রিয় যে মালটা থাকবে আমাদের কাছে ড্রপ শোল্ডার, ড্রপ শোল্ডারটা থাকতেছে হরেক রকমের হাইডেন্সি প্রিন্টিং করা। এত সুন্দর ড্রপ শোল্ডার চলে আসছে আমাদের কাছে, অসংখ্য ড্রপ শোল্ডার চলে আসছে। দেখেন একদম ভালো মানের কাপড়, টার্কিস কাপড়। দেখেন কাপড়টা কি সুন্দর, কাপড়টা দেখেন টার্কিস কাপড়ের ভিতরে কিন্তু জিএসএম অনেক ভালো, আদুরি ব্র্যান্ডের মাল, আদুরির হ্যাংটেক করা, আদুরির লেবেল করা, এগুলো ব্র্যান্ডের মাল। সামনে হাইডেন্সি প্রিন্ট করা, পিছনেও হাইডেন্সি প্রিন্টিং করা থাকবে। দেখেন সীমিত সময়ের জন্য অফার, একশো ষাট টাকার ভিতরে থাকবে drop shoulder, এম এল এক্সেল, সব ধরনের ছেলেদের গায়ের সাইজ আছে, একশো ষাট টাকার ভিতরে থাকবে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। size কয়টা হবে ভাই?
দেখেন এমব্রয়ডারি করা, এম কালার অসংখ্য কালার, প্রত্যেকটা তিন পিসের করে বান্ডিল, যে কয়টা বান্ডিল পছন্দ হবে ইনশাল্লাহ নিবেন।
কালার হবে তো না? কালার
অসংখ্য মাল মজুত করা আছে, সীমিত সময়ের জন্য অফারটা থাকতেছে। ড্রপ শোল্ডার মাত্র একশো ষাট টাকায় পেয়ে যাচ্ছেন বাচ্চাদের।
ভাই কেউ যদি পনেরো হাজার টাকা দিয়ে ব্যবসাটা শুরু করতে চায় সে কি শুরু করতে পারবে?
ইনশাআল্লাহ দশ হাজার, পনেরো হাজার, বিশ হাজার, পঁচিশ হাজার, পঞ্চাশ হাজার, যে কোনো অ্যামাউন্টের টাকা দিয়ে শুরু করেন। আগে শুরু করতে হইব, শুরু করার পর ইনশাল্লাহ মাল কিছু বেচবেন, আবার কিছু নতুন মাল ঢুকাবেন, আবার বেচবেন, আবার ঢুকাবেন, এভাবেই বিজনেসটা বড় হয়ে যাবে। দেখেন বাচ্চাদের এই কাপড়গুলা প্রচুর চলতেছে, পঁয়ষট্টি টাকা, দশ বারো বছরেরটা পঁচাত্তর টাকা, আমাদের মতো গায়ের সাইজেরটা হলো পঁচাশি টাকা। দেখেন এমবোস করা থাকবে কিন্তু এগুলা, হ্যাঁ নাম্বারিংটাও আছে, বিভিন্ন প্রিন্টিং এর ভিতরেও আছে। অসংখ্য মালামাল থাকবে আমাদের কাছে। কলারেলা মাল আছে আমাদের কাছে, দেখেন কলারেলা আশি টাকা, পঁচাশি টাকা, নব্বই টাকা, পঁচানব্বই টাকা, এরকম রেটের অনেক মাল আছে। কলারেলা, পকেটেলা, যারা নিবেন নিয়ে ভ্যানে শুরু করতে চাচ্ছেন, দোকানে শুরু করবেন, গ্রামগঞ্জের হাটে মেলায় সব জায়গার মালামাল আমাদের কাছে আছে। আসবেন, আইসা দেখা পছন্দ কইরা নিয়ে যাবেন। এই যে পিকে পোলো গুলা আছে, শোরুমে বিক্রি করার মালগুলা দেখেন, শুধু একশো টাকায় দিচ্ছি, কে দিতে পারবো? ঢাকা গেলেও তো আপনার একশো পঞ্চাশ টাকার নিচে কেউ পারবো না। এই যে জার্সি গুলা, এই যে জার্সি গুলা দেখেন, ষাট টাকার ভিতরে এই জার্সি গুলা থাকবে, শুধু ষাট টাকা। বিশ বাইশ আঠারো বছরের সব ছেলেরা পড়তে পারবো, মাত্র ষাট টাকার ভিতরে বড়দের জার্সি পেয়ে যাচ্ছেন।
ভাই আমার ভিউয়ার্সদের উদ্দেশ্যে একটা অফার দেন।
ধামাকা অফার। ভিউয়ার্স যারা আছেন ভাই, দুই চার পাঁচ হাজারে কোনো ব্যবসা হয় না, এটা মানুষ যে যতই বলুক না কেন। আপনারা যারা বিদেশ থেকে ফেরত আসছেন, হাতে দুই চার লাখ টাকা আছে, আপনারা পঞ্চাশ হাজার টাকা দিয়ে মালটা নিয়ে শুরু করেন ইনশাল্লাহ। পঞ্চাশ হাজার টাকার মাল যদি কেউ নেন, চল্লিশ হাজার টাকার মাল যদি কেউ নেন, কুরিয়ার সার্ভিসের ভাড়াটা ইনশাল্লাহ আমরা দিয়ে দেব। চল্লিশ পঞ্চাশ হাজার টাকার মাল নিলে কুরিয়ার সার্ভিস ফ্রি, এটা আপনাদেরকে বলে দিলাম। এই যে দেখেন পঁচানব্বই টাকায় কাপ কলার ম্যাচিং করা, শুধু পঁচানব্বই টাকায়। এই যে দেখেন, এই যে দেখছেন, মাত্র আশি টাকায়, আশি টাকায়, শুধু আশি টাকায়।
কি বলেন, শুধু আশি?
এই যে দেখেন, দেখছেন ব্র্যান্ড, ডাক্স ব্র্যান্ডের মাল প্রচুর জনপ্রিয়, বর্তমানে প্রচুর চলতেছে ডাক্স ব্র্যান্ডের মালগুলা। তারপর এই যে দেখেন, এই যে ডাক্সের আরেকটা মাল দেখছেন, একশো পঁয়তাল্লিশ টাকার ভিতরে ডাক্সের মাল থাকবে, একশো পঁয়তাল্লিশ টাকার ভিতরে।
আরো বিভিন্ন দেখতাছেন, এই যে এইসব মাল থাকবে, এটি থাকবে একশো পাঁচ টাকার ভিতরে। এই মালগুলা থাকবে হলো একশো পঞ্চাশ টাকার ভিতরে। তারপরে এদিকে আর অসংখ্য কালেকশন আছে, যে শার্ট কালেকশন আছে আমাদের কাছে, শার্ট কালেকশন আছে। আমি দুই তিনটা শার্ট দেখাই। এত সুন্দর সুন্দর শার্ট, সারা বাংলাদেশে জনপ্রিয় যেসব কাপড়, নরম কাপড় দেখেন কি নরম থলথলে কাপড়টা ধরে দেখেন, একদম সুন্দর কাপড়, দেখছেন কি সুন্দর সাইজ, মাত্র একশো পনেরো টাকার ভিতরে।
ওয়াও, একদম নরম তো ভাই।
একশো পনেরো টাকার ভিতরে হাফ হাতা পেয়ে যাবেন, ফুল হাতাটাও একশো পনেরো টাকার ভিতরে পেয়ে যাবেন। এবং বাচ্চাদের কলারালা, গোল গলা, বাচ্চাদের হোশিয়ারি মালামাল পাশে আমাদের শোরুম আছে। পাঁচ টাকা, দশ টাকা, পনেরো, বিশ, পঁচিশ, তিরিশ সব ধরনের মালামাল আমাদের পাশাপাশি শোরুমে আছে, পাশাপাশি বাচ্চাদের মাল। আসলে এক দোকানে ইনশাল্লাহ বিশ্বস্ত প্রতিষ্ঠান আব্দুল্লাহ গার্মেন্টস এন্ড হুঁশিয়ারি। এখানে পঞ্চাশ টাকা থেকে বড়দের গেঞ্জি শুরু, কলারেলা পকেটেলা সত্তর টাকা থেকে শুরু, এবং বাচ্চাদের ছয় টাকা, দশ টাকা, পনেরো টাকার প্যান্ট থেকে শুরু। ঠিক আছে, ইনশাল্লাহ আসবেন, দেখে নিয়ে যাবেন। আসতে না পারলে স্ক্রিনে যে নাম্বারে ফোন করবেন, মাল পাঠাই দেবো কুরিয়ারে। দেখা হবে আগামীতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।